অনেক বছর আগে এক নির্জন গ্রামের প্রান্তে বাস করতেন আল্লাহর এক প্রিয় বান্দা, একজন অলি। তিনি ছিলেন অত্যন্ত সাদাসিধে মানুষ। তার কোনো ধন সম্পদ ছিল না, ছিল না বড় কোনো ঘরবাড়ি। ছোট্ট একটি কুঁড়ে ঘর, একটি পুরনো চাটাই, একটি পানির কলসি আর কিছু শুকনো রুটি, এই ছিল তার সম্পদ। কিন্তু তার অন্তর ছিল আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ। গ্রামের মানুষ তাকে খুব সম্মান করত, কারণ তিনি সবসময় আল্লাহর স্মরণে থাকতেন। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো মিস করতেন না এবং মানুষের উপকার করতে পারলে নিজেকে ধন্য মনে করতেন। কেউ অসুস্থ হলে তিনি দেখতে যেতেন, কেউ ক্ষুধার্ত থাকলে নিজে খাবার ভাগ করে দিতেন। তিনি বলতেন, মানুষের সেবা করা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। একদিন বিকেলের সময় তিনি দূরের এক গ্রামে যাচ্ছিলেন। উদ্দেশ্য ছিল একজন অসুস্থ মানুষকে দেখতে যাওয়া। গরম ছিল প্রচণ্ড, সূর্যের তাপে পথ যেন আগুনের মতো জ্বলজ্বলিত। দীর্ঘ পথ হাঁটার পর তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তার পানির কলসি পানি প্রায় শেষ হয়ে গিয়েছিল। ঠিক তখন তিনি রাস্তার পাশে একটি কুকুর দেখতে পেলেন। কুকুরটি খুব দুর্বল ছিল, জিহ্বাটি বের হয়েছিল, শ্বাস নিচ্ছিল কষ্ট করে। স্পষ্ট বোঝা যাচ্ছিল সে তৃষ্ণার্ত, প্রায় মারাই যাওয়ার অবস্থায় পৌঁছে গেছে। তখন অলি থেমে গেলেন। তিনি কুকুরটির দিকে তাকিয়ে গভীরভাবে ভাবলেন, নিজের কলসিতে থাকা অল্প পানিটুকু তার নিজের জন্যই যথেষ্ট ছিল না। সামনে এখনো অনেক পথ বাকি। কিন্তু কুকুরটির অবস্থা দেখে তার হৃদয় কেঁদে উঠল। তিনি নিজেকে বললেন, এটিও তো আল্লাহর সৃষ্টি, এর কষ্ট দেখেও যদি আমি সাহায্য না করি, তাহলে আমার এই ইবাদতের মূল্যই বা কী? এই চিন্তা করে তিনি কলসির শেষ পানিটুকু কুকুরটির সামনে ঢেলে দিলেন। কুকুরটি তাড়াতাড়ি পানি পান করল। কিছুক্ষণ পর তার চোখে প্রাণ ফিরে এলো। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং অলির দিকে কৃতজ্ঞ চোখে তাকালো। অলি হাসলেন। তার নিজের তৃষ্ণা তখন আরও বেড়ে গেছে, কিন্তু তার মনে অদ্ভুত শান্তি নেমে এলো। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, তুমি তো সব দেখছ, আমি তোমার সন্তুষ্টির জন্যই করেছি। এরপর তিনি আবার পথ চলতে শুরু করলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পর তিনি প্রচণ্ড তৃষ্ণায় দুর্বল হয়ে পড়লেন। শরীর কাঁপছিল, মাথা ঘুরোচ্ছিল, মনে হচ্ছিল তিনি হয়তো আর সামনে এগুতেই পারবেন না। ঠিক তখন আশ্চর্য একটি ঘটনা ঘটল। হঠাৎ তিনি সামনে একটি ছোট ঝর্ণা দেখতে পেলেন। সেই ঝর্ণা থেকে ঠান্ডা পানি প্রবাহিত হচ্ছিল।
তিনি অবাক হয়ে গেলেন, কারণ এই পথে আগে কখনো কোনো ঝর্ণা ছিল না। তিনি দ্রুত সেখানে গিয়ে পানি পান করলেন। তার শরীর যেন মুহূর্তেই শক্তি ফিরে পেল। তিনি বুঝতে পারলেন এটি আল্লাহর পক্ষ থেকে রহমত। সেই মুহূর্তে তার হৃদয়ে এক গভীর উপলব্ধি জন্ম নিল, আল্লাহ কখনো তার বান্দাকে কোনো ভালো কাজের প্রতিদান নষ্ট করেন না। তিনি পথ চলতে চলতে ভাবছিলেন, আমি যদি নিজের তৃষ্ণার কথা ভেবে কুকুরটিকে পানি না দিতাম, তাহলে হয়তো আজ এই রহমত পেতাম না। সেই দিন থেকে তিনি আরও বেশি মানুষের সেবা করতে শুরু করলেন। তার বিশ্বাস আরও মজবুত হয়ে গেল যে আল্লাহর সৃষ্টি যত ছোট হোক, তার প্রতি দয়া দেখানো মানেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কিছুদিন পর গ্রামের মানুষ লক্ষ্য করল, অলির দোয়া যেন আরও বেশি কবুল হচ্ছে। কেউ বিপদে পড়লে তার কাছে আসতো, তিনি দোয়া করতেন আর আল্লাহ রহমত দিতেন। মানুষ বলতো, এই মানুষটি সত্যিই আল্লাহর বন্ধু। কিন্তু অলি কখনো নিজেকে বড় ভাবতেন না। তিনি বলতেন, আমি কিছুই না, সবই আল্লাহর দয়া। আমি শুধু চেষ্টা করি তার সন্তুষ্টি অর্জন করতে। একদিন তার এক মুরিদ তাকে জিজ্ঞেস করল, হুজুর, আপনি কিভাবে এত বড় মর্যাদা পেলেন? তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, হয়তো একটি কুকুরের তৃষ্ণা মেটানোর কারণে। মুরিদ অবাক হয়ে গেল। তখন তিনি অলি পুরো ঘটনাটি বললেন। শেষে তিনি বললেন, মনে রেখো, আল্লাহর কাছে কোনো ভালো কাজ ছোট নয়। তুমি যদি একটি পিঁপড়েকেও কষ্ট থেকে বাঁচাও, আল্লাহ তাআলা তা অবশ্যই দেখেন। এই গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়, দয়া, সহানুভূতি এবং নিঃস্বার্থ সাহায্য মানুষের মর্যাদা বাড়ায়। শুধু মানুষের প্রতি নয়, আল্লাহর প্রতি সন্তুষ্টি সৃষ্টির প্রতি দয়া করা উচিত, কারণ আল্লাহ দয়ালুদের ভালোবাসেন। তবে তোমরা সত্যি একটা কথা মনে রেখো, আল্লাহর সন্তুষ্টির জন্য করা কাজ কখনো বৃথা যায় না। ছোট কাজও বড় সওয়াবের কারণও হতে পারে। প্রাণীর প্রতি দয়া করা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। নিঃস্বার্থ সাহায্য করলে আল্লাহর অপ্রত্যাশিতভাবে সাহায্য করেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি পুরো দেখে থাকলে অবশ্যই লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।